থাম্বনেল ও হেডলাইন দেখে অবশ্যই বুঝতে পেরে গেছি যে কোন বিষয়ের উপরে আজ কথা হতে চলেছে। একটু বেদনাদায়ক, খারাপ মনে হলো কিছু কথা বলতে হচ্ছে, কারণ হয়তো অনেকেই ভাবছে যে যাক অনেক কম্পিটিশন হয়তো কম হয়ে গেল, ছাব্বিশ হাজার বাদ গেছে, সেখানে অনেকে যারা টেন্টেড তারা বাদ যাবে, এবং আজকে যে সুপ্রিম কোর্ট হয়তো শেষ আশা ছিল, সেই শেষ আশার জন্যে যারা অপেক্ষায় করেছিল, যারা দীর্ঘ প্রতীক্ষা মানে তৃপ্তি নিয়ে প্রতীক্ষা করছিল, তাদের তৃপ্তি হয়তো তৃপ্তি থেকে গেল। এবং যারা ভাবছিলেন, যারা ভাবছো যে যাক অনেক কম্পিটিশন কমে গেল, কম্পিটিটিভ কমে গেল, তাহলে একটু একটু সহৃদয়ী হওয়া উচিত। কারণ যে জিনিসটা হলো সেটা কিন্তু একটু যদি আমরা মানবিকতার দিক থেকে ভাবি বা অন্য যদি মনুষ্যত্ব বোধের দিক থেকে ভাবি, তাহলে কিন্তু একটা খুব বলতে পারি অনেকটাই কিন্তু খারাপ হয়েছে। কারণ কি, আমরা একেতেই দেখতে পাচ্ছি এই যে যে যদি আমরা সরাসরি বলি এদিক ওদিক না ঘুরিয়ে, WBSSC কিন্তু দীর্ঘ চোদ্দ পনেরোটি বছর পরে হতে চলেছে, যদি হয়, এখনো বলতে পারছি না, হয়তো হবে আশা করছি। এই চোদ্দ পনেরো বছর পরে একটি এসএসসি, যারা বিশেষ করে আমাদের মতো ক্যান্ডিডেটরা স্কুল শিক্ষা শিক্ষিকা হওয়ার জন্য আশা করে বসেছিলেন, পড়াশোনা করেছেন, সেই কারণ আমরা জানি যে নাইন টেন থেকে একটা আমাদের ছেলে মেয়েদের মধ্যে বা আমাদের মধ্যে কিন্তু একটা লক্ষ্য স্থির হয়ে যায় যে আমি এই পথে জীবনটাকে এইভাবে আমি গড়ে তুলবো। তাহলে সেই নাইন টেন থেকে যেই মতো অবলম্বী বা মতটা আমাদের মধ্যে তৈরি হয়ে যায়, সেই মতটাকে শেষ পর্যন্ত কত কষ্টের সঙ্গে যে সফলতা বা সেই পজিশনে পৌঁছানো পৌঁছানো যায় বা পৌঁছতে গেলে যে কি কি বাধা, কি কি সমস্যার সম্মুখীন হতে হয়, আমরা কিন্তু ভালো করে জানি যারা এই বাধার সম্মুখীন হয়ে আসছে। সেই জায়গা থেকে নিজের জীবনে যে ওইভাবে সংঘর্ষ করে গড়ে তোলার পরে তারপরে যদি আমাদের হাত থেকে সেই শেষ সুযোগটিও চলে যায়, তাহলে জীবনে যে কতটা যন্ত্রণা বেদনা আসে সেটা কিন্তু এইভাবে বলে বোঝানো যায় না। যারা তার শিকার হয় তাদের অনুভূতি আর আমাদের বাইরে থেকে অনুভব করা বলা অনুভূতি কিন্তু এক হবে না।
জানি না, আইন শৃঙ্খলা সকলকেই সম্মান জানিয়ে শুধু আমাদের ভারতবর্ষের সেই সমস্ত জনগণের কাছে একটা জিনিস জিজ্ঞাসা যে সত্যি যদি সত্যি যদি আমরা দেখি যে আমাদের পরিশ্রমে যে একটা ফল কিন্তু পাওয়া উচিত, বিশেষ করে যারা নাকি এরকম একটা লক্ষ্যকে স্থির করে পড়াশোনার মধ্যে থেকে নিজেদের জীবনটাকে পড়াশোনার মধ্যে মানে পড়াশোনা করে পড়াশোনার মধ্যে নিজেদের জীবন অতিবাহিত করার প্রচেষ্টায় থাকে, সেই জায়গা থেকে ভাববেন একটু বিশেষ করে যে কি হলো তাহলে ঘটনাটা, যে দীর্ঘ চোদ্দ পনেরো বছরে একটি মাত্র এসএসসি, শুধু সেই এগারো নোটিফিকেশন অনুযায়ী একটি এসএসসি হয়েছিল এবং পরবর্তী এসএসসি কিন্তু এটি হতে চলেছে, কারণ যেটি হয়েছিল সেটি কিন্তু পুরোটাই ক্যান্সেল হয়ে গেছে, তো ওটাকে আর ধরে লাভ নেই, ওটার উপরে তো কারো আর জীবন নির্বাহ করছে না। সেইখান থেকে ভাবুন এই পনেরোটা বছর যদি আমরা দেখি যে পনেরোটা বছরে আমাদের জীবনে যারাও অপেক্ষা করেছিল, প্রত্যেকটা দিনই হয়তো আমাদের যারা ক্যান্ডিডেট তাদের জীবন থেকে সুযোগ পাওয়া হাতছাড়া হতে প্রত্যেকটি দিন প্রত্যেকটা দিন একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারা যাবে যে ডেট অফ বার্থ চল্লিশ পেরোচ্ছে, শেষ, পরীক্ষা দেওয়ার সুযোগটা শেষ। এইভাবে প্রতিদিন নিশ্চয়ই আমাদের লাখ লাখ ক্যান্ডিডেটের মধ্যে একজন না একজন আর কারো না কারো ডেট জন্মদিন আছে। তাহলে প্রত্যেক দিন যত লেট হচ্ছিল পেরোচ্ছিল, একজন করে ক্যান্ডিডেট কিন্তু তার জীবন থেকে সেই সুযোগ হারাচ্ছিল এবং তার জীবনে করা সেই পরিশ্রমকে তো মানে ভবিষ্যৎ গড়ার জন্য একটা কাজ পাওয়ার মাধ্যমে যেটি ইচ্ছা করে আমরা ছিলাম গড়ব, সেটি কিন্তু হাতছাড়া হয়ে গেছে। তাহলে পনেরোটা বছরে না জানি কত অসংখ্য আমাদের মতো ক্যান্ডিডেটের এরকম কিন্তু ভবিষ্যৎ কেড়ে নেওয়া হয়েছে বা চলে গেছে। এর দায়টা তাহলে কার উপরে বর্তাবে? সকলের কাছে আমার জিজ্ঞাসা রইল, বলবেন। এই অসুবিধা ওই অসুবিধা, এই করা যাচ্ছে না ওই করা যাচ্ছে না, সব কিছু বুঝলাম, কিন্তু সেই যারা এই কথা বলেন বা এই কথা বোঝেন তাদের কাছে জিজ্ঞাসা, এই করা যাচ্ছে না ওই করা যাচ্ছে না, ওই সমস্যা ওই সমস্যা, আপনারা পনেরো বছর ধরে অপেক্ষা করে যদি একটা পরীক্ষা নিন বা জনগণের যে যে সুবিধা পাওয়ার কথা, কাজ পাওয়ার কথা, সেই জায়গাগুলো যদি পনেরো বছর পরে আটকে রেখেও তাদেরকে কোনো রকম সুযোগ সুবিধা দেওয়া হলো না, তাহলে একটা কথার জবাব দিন যে পনেরোটা বছরে যেই সমস্ত ব্যক্তিরা পূর্বে কাজে রত ছিলেন তাদের যখন রিটায়ারমেন্ট ডেটটা আসলো, আপনারা কি তাদের রিটায়ারমেন্ট ডেটটা এক্সটেন্ড করে এই পনেরোটা বছর ধরে তাদেরকে রেখে দিয়েছেন কাজে? না যখনই রিটায়ারমেন্ট ডেট এসছে ডেটে সকলকে ফেয়ারওয়েল দিয়ে ধুমধাম করে তাকে বিদায় সম্ভাষণা জানিয়ে ঘরে পাঠিয়ে দিয়েছেন? যদি ফেয়ারওয়েল দেওয়ার ব্যবস্থাটা ডেট বাই ডেট করে থাকেন, তাহলে বলুন যেই জায়গাটায় একটা ব্যক্তি ব্যক্তির একটা ছেলে বা মেয়ের পনেরো বছর আগে যাওয়ার কথা ছিল, সে কেন আজ পনেরো বছর অপেক্ষা করে থাকার পরে তার সেই জায়গায় যাওয়ার সুযোগটা পেল না? এটা কিন্তু সকলের কাছে কোশ্চেন। যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা করবেন এবং একটু বিশ্লেষণ করে জানিয়ে দেবেন যে এই জন্য ভুল হয়েছে। এটা হচ্ছে সকলের পক্ষ থেকে, যারা সত্যি বঞ্চিত হলো তাদের পক্ষ থেকে সকলের কাছে আমার জিজ্ঞাসা, জানাবেন। কারণ বঞ্চনা তারা একবার নয়, দুবার হলো এবং চরমবার হলো। কেন বলছি, অবশ্যই ইতিমধ্যে খবর পেয়ে গেছেন যে আজকে সেই দিকে ছাব্বিশ হাজার এবং দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্টের যে ঝামেলাটা ছিল, সেই ঝামেলা যে single bench, double bench, double বেঞ্চের পরে যেটুকু আশা বাকি ছিল তারা কিন্তু সেখানেও ছুটেছিলেন, সেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। সেই সুপ্রিম কোর্টেও কিন্তু তাদের কথা ভাবলেন না, বলতে পারি তাদের কথা ভাবলেন না। আবার অন্যদিকে অনেক অবশ্যই যুক্তি জাল আছে, তারা অনেক কিছু বুঝেছেন, ভালো বুঝেছেন, তারপরে ডিসিশন নিয়েছেন। সেই দিকে আমি কিছু বলছি না যে আইনের যারা আছেন তারা কি ডিসিশন নিয়েছেন সেই কথা বলছি না। আমরা সাধারণ নাগরিক হিসাবে যে আমাদের জীবন থেকে এই যে যে পরিস্থিতির সম্মুখীনগুলো হয়েছিলাম, সেখান থেকে যে আমরা চলে গেলাম, সেই জায়গা থেকে একটা জিজ্ঞাসা। যা হোক, সুপ্রিম কোর্টে কিন্তু সেই জায়গাতেও রিজেক্ট করে দিল যে division bench, single bench, division bench যা রায় দিয়েছিল সেটাই বহাল থাকবে। নতুন গেজেট এবং নতুন নিয়ম অনুসারে পরীক্ষা হবে এসএসসি, এবং যেটা রুলস আছে চল্লিশ বছর অতিক্রম হয়ে গেলে আর পরীক্ষায় বসা যাবে না, সেই রুলসই বজায় রাখল। অসংখ্য আমাদের দাদা দিদিদের কিন্তু যে আশাটুকু ছিল সেটা কিন্তু চলে গেল। কিন্তু সকলকে অনুরোধ করব, হাত জোর করে জানি এই যে যে যন্ত্রণা, এই যন্ত্রণা কিন্তু বলে বা দু চারটি কথা বলে হাত জোর করে ক্ষমা চেয়ে সেই জায়গাটার অভাব কিন্তু পূরণ করতে পারবো না। কিন্তু অনুরোধ করব সকল দাদা দিদিদের কাছে, সকলের কাছে, যে জীবন আমাদেরকে কিন্তু হয়তো একটা রাস্তা অন্য পথে ঠেলে দেয়, কিন্তু কোনো না কোনো রাস্তা অবশ্যই দেখবেন আমাদের জন্য রেখে দিয়েছে, এবং যেটি আমাদের মতো করে আমাদের জন্য ভালো, সেই জায়গাটি জন্যেই হয়তো এরকম ঘটনাগুলি ঘটাচ্ছেন বলতে পারি। তো সকলে ধৈর্য ধরবেন, অযথা কিন্তু এইরকম ডিসিশনের জন্য বা এইরকম পরিস্থিতির শিকার হওয়ার পরে নিজেকে দোষ দেবেন না, নিজেরা ধৈর্য ধরবেন, সাহস করবেন, সাহস করে জীবনের সঙ্গে আমরা লড়াই করে যাব এবং লড়াই করে দেখব জীবন কোথায় আছে এবং আমাদের জন্য কি নিয়ে অপেক্ষা করছে। সেই চরম পরিণতির জায়গা বা চরম লক্ষ্যর জায়গা, অন্তিম দৌড় কিন্তু আমরা দেব এবং সেই জায়গায় যাওয়ার জন্য আমরা কিন্তু যত বাধা বিঘ্ন আসে সেই সঙ্গে লড়াই করব। আজকে এটুকুই, আজকে কিছু বলবো না, আজকে লাস্ট ডেট ছিল, আশা করছি সকলে ফর্ম ভরে দিয়েছেন যারা পরীক্ষা দিতে ইচ্ছুক। এবার প্রিপারেশনটা দিতে থাকুন, পরীক্ষা হয়তো হবে। সুপ্রিম কোর্টে যখন রায় দিয়ে দিয়েছেন যে তাহলে আর বাধা থাকলো না, এবার দেখা যাক যারা অধিকর্তা আছেন, যারা এক্সাম কন্ডাক্ট করেন, তারা কি চিন্তা ভাবনা করছেন, কবে নেওয়ার চেষ্টা করছেন বা কি তাদের মাথায় আছে, কিভাবে কি করবে, আমরা অপেক্ষা করব এবং চেষ্টা করতে থাকব। সেই সঙ্গে সঙ্গে কিন্তু আমরা কিন্তু এই যে ঘটনাটা ঘটছে আজকে অন্য কিছু বলতে ইচ্ছে করছে না, তবু দু চারটে কথা বলবো। একটা জায়গা দেখছিলাম যে কি বলবো আজকে, এরপরে কিন্তু কিছু বলতে ইচ্ছে করছে না, তবু অন্য একটা প্রসঙ্গে যাবো, কিছু মনে করবেন না। প্রসঙ্গটা হচ্ছে যে এই সমস্যার পরেও যে ভারতবর্ষের কিছু কিছু বলছি কিছু অধিকর্তারা ভারতবর্ষটাকে কিভাবে যে চালাতে চাইছে সেটা কিন্তু সত্যি আমাদেরকে দিন দিন ভাবিয়ে তুলছে, দিন দিন ভাবিয়ে তুলছে। কারণ আমরা ভারতবর্ষের কথা যে গর্বের সঙ্গে বলি, যে গর্ব করি আমরা ভারতবর্ষে হয়তো আমাদের জন্ম হয়েছে বলে বা ভারতবর্ষের আমরা অধিবাসী বলে, ভারতবর্ষে থাকার সুযোগ পাচ্ছি বলে যে হয়তো স্বর্গতে গেলেও এরকম অনুভূতি বা গর্ব হয় না, হবে না। সেই জায়গায় থেকে আজ কিন্তু আমাদের সেই যে বাক্যগুলো, সেই ভারতবর্ষের গল্পগুলো কোথাও যেন একটু আঘাত হানছে। মানে লাইনগুলো কি ভবিষ্যতে দেখে করা হয়েছিল, না তৎকালীন শুধু ভারতবর্ষের সুখ অনুভব করে এই লাইনগুলো লেখা হয়েছিল? এই কথাগুলো কিন্তু অটোমেটিক মনের মধ্যে জেগে উঠছে। তো ভারতবর্ষ কীভাবে চালাতে চাইছে না চাইছে সেটা কিন্তু ইদানিং যে পরিস্থিতিগুলো তৈরি হয়ে গেছে দেখছি যে বলতে চাইছে না, তবু বলছি যে সেন্ট্রাল এবং স্টেট গভর্নমেন্ট বিভিন্ন জায়গায় বলছি, এই যে যে যুগ্ম তালিকা আছে সেই যুগ্ম তালিকার গভর্নমেন্টটা যে কতটা অপরিপক্ক ভাবে একটা হট করে ডিসিশন নিয়ে নিচ্ছে, সেটা কিন্তু আমাদেরকে বিচলিত করে তুলছে এবং বিস্ময় আবির্ভূত করে তুলছে। কারণ কি? কারণ ইদানিং একটা ম্যাটার, একটা বিষয় কিন্তু সকলের দৃষ্টি আকর্ষণ করে নিয়েছে। সেটি কি? সেটি হচ্ছে যে আমরা কিন্তু আমাদের ভারতবর্ষ পুরো ভূখণ্ডটাই আমাদের, এটা কিন্তু আমাদের সকল ভারতবর্ষের মনেই আছে। স্টেট হোক, সেন্ট্রাল টেরিটরি হোক, যেখানে যায় না কেন, আমরা সেই উত্তরে জম্মু কাশ্মীর থেকে শুরু করে দক্ষিণ সীমান্তে সেই ইন্দিরা পয়েন্টে গেলেও আমাদের আন্দামানে কিন্তু আমরা ভারতবাসী, এটা আমাদের দেশ, আমাদের ভূখণ্ড। এই যে যে একটা সাহস, গর্ব থাকতো, শক্তি থাকতো বলতে সাহস থাকতো, সেই জিনিসটা ইদানিং কোথাও যেন একটু টুকরো টুকরো বা আঘাত হানছে। কারণ কি? দেখছি যে হঠাৎ করে নিউজ পেপারে যখন দেখছি বা মিডিয়া যখন চোখ রাখছি টিভির চ্যানেলে, দেখছি যে হঠাৎ করে এই স্টেটের লোক এই ভাষায় কথা বলছে বলে তাদেরকে সন্দেহ করে এখান থেকে উৎখাত করো, তাড়িয়ে দাও, ওখানে পাঠিয়ে দাও, বা বিভিন্ন রকম হেনস্থার শিকার হতে হচ্ছে। আমি যে কোনো একটা জাতি বা একটা স্টেটের কথা বলছি না, প্রত্যেকটা আমাদের ভারত ভূখণ্ডের প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি স্টেটের প্রত্যেকটি ভাষাভাষীর জাতির সম্প্রদায়ের মানুষের কথাই বলছি যে এই ব্যবস্থাটা কেন হবে, এই ব্যবস্থাটা কেন হবে যে আমরা এক স্টেটের, এক সম্প্রদায়ের বা এক ভাষীর লোক বলে আমাদেরকে সন্দেহবশত দেখা হবে, আমাদেরকে আমাদের উপরে অন্যরকম ব্যবহার করা হবে। এর জবাবটা কে দেবে? আপনারা যেই বিষয় নিয়ে বা যেই বিষয়টিকে দেখানোর চেষ্টা করছেন সেটা অবশ্যই যুক্তি আছে সেখানে, কিন্তু সেই যুক্তিটা কোন ধরনের?
সেখানে হঠাৎ করে কাউকে সন্দেহ হতে পারে, এটা ঠিক আছে মানছি, কাউকে হয়তো সন্দেহ হতে পারে কোনো একটা অ্যাঙ্গেল থেকে, কিন্তু সন্দেহ হলেই তাকে সরাসরি শাস্তির একবারে দোর গোড়ায় পৌঁছে দেওয়াটা কোন ধরনের যৌক্তিকতা, কোন ধরনের মানসিকতা বুঝতে পারছি না কেন। মানে ভারতবর্ষের মানুষকে, ভারতবর্ষটাকে কোন জায়গায় কোন লেভেলে কোন চিন্তা ভাবনার মধ্যে আবার সকলের সামনে তুলে ধরার চেষ্টা করছেন কিছু বুঝে উঠতে পারছি না। যখন নাকি ভারতের ডঙ্কা বিশ্বের কাছে বাজতে শুরু করেছে এবং দেখতে পাচ্ছি যে ভারতের উপরে বিশ্বাস কিন্তু আবার জাগ্রত হচ্ছে বিশ্বের কাছে, সেই জায়গা থেকে আবার ভারতবর্ষের কিছু দৃষ্টিকোণ সম্পন্ন ব্যক্তিরা ভারতবর্ষকে আবার কোন দৃষ্টিভঙ্গিতে বিশ্বের কাছে উপস্থাপন করতে চাইছে সেটা কিন্তু আমাদের ভাবিয়ে তুলছে। এই জিজ্ঞাসা কিন্তু সকল ভারতের নাগরিকের কাছে রইল, ছোট বড় সকলের কাছ থেকে কিন্তু মত নেব এবং যদি কিছু ভুল বলে থাকি তাহলে ক্ষমা করবেন। এবং অবশ্যই আমি যদি তেমন কোনো আমাদের ভারতবর্ষের, বিশেষ করে ভারতবর্ষের জনগণের কাছে তেমন যদি কোনো আঘাতের বিষয় হয়ে থাকে তাহলে অবশ্যই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এবং আমি আমার কথা শুধরে নেব। কিন্তু একটু মনে হয় একটু আমাদের চিন্তা ভাবনা করার সময় চলে এসেছে, কারণ ভারতবর্ষকে অনেকেই আমরা সেই প্রাচীন ইতিহাস থেকে দেখেছি ভারতবর্ষটাকে কিন্তু ভারতবর্ষের গৌরবকে বিশেষ করে খণ্ডিত করার জন্য বিভিন্ন রকম কৌশল অবলম্বন করেছে, বিভিন্ন রকম পন্থা অবলম্বন করেছে। সেই পন্থা অবলম্বন করতে থাকলেও আমরা যারা ভারতীয় আছি, প্রকৃত ভারতবাসী কে মাতৃজ্ঞানে সম্বোধন করে থাকি, ভারত মাতার সন্তান বলে আমরা নিজেকে মনে করে থাকি, ভারতীয় বলে গর্ব করে থাকি, তাদেরকে তাদের সকলেই আমাদের কিন্তু কর্তব্য আছে যে ভারত মাতাকে সঠিকভাবে বিশ্বের কাছে উপস্থাপন করা, ভারতবর্ষের গৌরবকে টিকিয়ে রাখা, আমাদের মান সম্মান, আমাদের ভূখণ্ডের গরিমা গরীয়সীকে কিন্তু সেই স্বর্গাদপি গরীয়সী, আমাদের জননী জন্মভূমি স্বর্গাদপি গরীয়সীর সেই বাক্যকে কিন্তু আমরা ধরে রাখার চেষ্টা করব। এই বলে আজকে আমার এই জিজ্ঞাসা এখানে শেষ করছি। যারা লাইভে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের লাইভ এখানে শেষ করছি। আবার দেখা হবে আগামী দিন নতুন কোনো তথ্য, নতুন কোনো জিজ্ঞাসা, নতুন কোনো মতামত নিয়ে। সকলকে অসংখ্য ধন্যবাদ। শুভরাত্রি, ভালো থাকবেন। দেখা হবে আগামী দিন আগামী পর্বে।